হরে কৃষ্ণা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর আমি মায়াপুর থেকে বলছি। আমি তোমাদের জন্য একটা খুব সুন্দর আর খুব ভালো আর খুব কাজে লাগার মতন একটা ভিডিও নিয়ে এসেছি। আমরা অনেকেই মায়াপুরে ঘুরতে এলে ভাবি মর্নিংয়ে কোথায় জল পাবো, কোথায় একটু স্ন্যাক্স পাবো, কোথায় একটু বিস্কিটস পাবো। অনেকে বাচ্চা থাকে, বাচ্চাদের জন্য কিছু জিনিস লাগবে। ভোরবেলার থেকে ভোরবেলা অনেক সময় কোনো কিছু দরকার হয়ে যায়, প্যাম্পাস হোক যাই হোক, আমাদের বড়দের জন্য অনেক কিছু দরকার হয়ে যায়, যেটা আমরা কোথায় পাবো, কোথা থেকে কিনবো, কি করে যাব, আমরা বুঝে উঠতে পারি না। তার জন্য তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে গৌরাঙ্গ সুপারমার্ট। এই গৌরাঙ্গ সুপারমার্টে তোমরা আসবে এই নামহট্ট গেট দিয়ে ঢুকে, এই নামহট্ট গেট দিয়ে ঢুকে চার নম্বর গেট দিয়ে এই রাস্তা দিয়ে সোজা এসে এটা বংশী ভবনের অপোজিটেই চলে আসো। আমরা ভেতরে যাই, আমাদের এন্ট্রি গেট দিয়ে আমরা ঢুকবো। আমি এখানেই সেবা করি, তোমাদের অনেকদিন দেখিয়েছি, হয়তো বোঝা যায়নি। এদিকে সমস্ত রকমের ভেজিটেবলস থাকে, এদিকে ফ্রুটস থাকে। আমাদের ভেজিটেবলস ঢোকে সকাল আটটার মধ্যে ঢুকে যায় সমস্ত ভেজিটেবলস। তারপর এদিক থেকে শুরু করি, এখানে কিছু মাল স্টোর করা হয়। যেহেতু আমাদের র্যাকগুলো সব নতুন আনা হয়েছে, আজকে তিন থেকে চার দিন হলো র্যাকগুলো আনা হয়েছে। আগে সব পুরনো র্যাক ছিল, যার জন্য এখনও মাল সব সাজিয়ে কমপ্লিট করা হয়নি। বাস প্রত্যেকদিন মাল ঢুকছে, আমরা প্রত্যেকদিন সাজাচ্ছি। লোক লোক থাকে সাজানোর জন্য, তারা লোকগুলো সাজাচ্ছে, আমরা হেল্প করে দিচ্ছি। এখানে আমাদের লোকাল কাস্টমারদের জন্য থাকে লুজ চাল ডাল। এখানে থাকে আমাদের সমস্ত রকমের ড্রাই ফ্রুটস, যেরকম ড্রাই ফ্রুটস চান, খেজুর, অল টাইপ খেজুর থেকে শুরু করে অল টাইপ ড্রাই ফ্রুটস। তারপর সমস্ত আইটেম। এখানের আমাদের এই আচার খুব ফেমাস, আচার এই মিক্সড ভেজ আর ম্যাঙ্গো দুটোই খুব ফেমাস। আর যেগুলো যেগুলো ফেমাস আমি তোমাদের দেখাবো। এখানে সমস্ত ধরনের চাল ডাল, প্যাকেটিং জিনিস। আর এদিকে থাকে কিছু দুধের আইটেম, এদিকে আছে ড্রিঙ্কস আইটেম। আর আমাদের যেটা ফেমাস সেটা হচ্ছে ঘি, আমাদের মায়াপুরি ঘি, মায়াপুরি গোশালার ঘি। যেটা গোশালার ঘি হচ্ছে এটা, এটা ভীষণ ফেমাস। কিছু নেক না নেক, বাইরে থেকে মানুষ ঘুরতে এসে এই ঘি অবশ্যই নেয়। এসো, বাচ্চাদের ফ্রুটস থেকে শুরু করে হরলিক্স থেকে শুরু করে সমস্ত ধরনের আইটেম। আর এখানে আছে সমস্ত ধরনের বিস্কিটস আইটেম। আইটেম পাঁচ টাকার থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত যে যেরকম বিস্কিট চায় আর যে যে ফ্লেভারের বিস্কিট চায়। আমাদের ক্যাম্পাসের ভেতর যেহেতু এটা আমাদের মন্দিরের দোকান, এখানে আমরা এমন কোনো প্রোডাক্ট রাখি না যেটা ভক্তরা ছাড়া খেতে পারবে না, এমন কোনো প্রোডাক্ট রাখা হয় না। এখানে প্রত্যেক দিনের ডিউটির মতন করে মাল সাজানো হয়, মাল সাজানো হচ্ছে।
এখনো অনেক মাল আসা বাকি, অনেক মাল আসবে, প্রত্যেকদিন সাজানো হবে। এখানে আছে সমস্ত ধরনের সার্ফ হোক, হ্যান্ড ওয়াশ, টিস্যু, লাইজল থেকে শুরু করে সমস্ত ধরনের আইটেম এখানে তোমরা সব পাবে, এ টু জেড। মানে আমাদের নিত্য প্রয়োজনীয় থেকে শুরু করে সমস্ত ধরনের, মানে আমাদের হয়তো কোনো কিছু ভুলে গেলাম বাড়ি থেকে আনতে, আমরা ঘুরতে এলে যেটা হয় ছোটোখাটো জিনিস যেমন হচ্ছে ব্রাশ, পেস্ট, এগুলো আনতে আমরা ভুলে যাই। এখানে সমস্ত ধরনের টেন রুপিস থেকে শুরু করে সমস্ত ধরনের ব্রাশ, পেস্ট সব পাবে। সোপ পর্যন্ত পাবে, দশ টাকা সার্ফ, দশ টাকা সমস্ত ধরনের কিছু এখানে পাওয়া যায়। আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে। আর এটা আমাদের হচ্ছে ক্যাশ কাউন্টার। আমাদের চারটে ক্যাশ কাউন্টার, লাইন হওয়ার কোনো সম্ভাবনাই নেই, যতই ভিড় হোক চারটেতে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায়। চারটে কাউন্টার, এটাই একটা সুবিধে। সাথে এখানে লেজ আইটেম যা যা লাগে, হানি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। আর যেগুলো আমাদের এখানে ফেমাস সেগুলো হচ্ছে একাদশী প্রোডাক্ট। একাদশীর পাস্তা থেকে শুরু করে একাদশী সাবুর পাঁপড়, একাদশী সাবু, শ্যামাচাল, মাখানা। সব থেকে ফেমাস হচ্ছে আমাদের এখানে একাদশী বাকুইট আর হচ্ছে একাদশী কিনোয়া। একাদশী বাকুইট আর একাদশী কিনোয়া, যেটা আর অন্য কোথাও পাওয়া যায় না, মায়াপুর থেকেই সবাই নিয়ে যায়। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে হার্বাল টি। যেহেতু ভক্তরা চা খায় না, এই হার্বাল টিটা তার পরিবর্তে এটা পান করা যায়। সেটা হচ্ছে আমাদের হেলথের জন্য ভালো, আমাদের ঠান্ডা লাগলে এটা খাওয়া ভালো। রকমের হার্বালস থাকে, সমস্ত জিনিস দিয়ে মিক্সড করে এই গুঁড়োটা বানানো হয়, এটা খাওয়া অবশ্যই ভালো। যেহেতু আমরা অন্য কোনো কফি খাওয়া খাই না, সেহেতু এই যে হচ্ছে চিকরি, চিকরি কফি, এটা ভক্তদের অবশ্যই খাওয়া যায়। আর এখানে পাওয়া যায় টারমারিক, সেটা হচ্ছে একাদশী টারমারিক, যেটা আমরা একাদশীর দিন হলুদ খাই না, সেই পরিবর্তে আমরা এটা ব্যবহার করতে পারি। এটা আমাদের মায়াপুরের হাতে বানানো এই প্রোডাক্টটা, এটাও খুব ফেমাস। চল চলো তাহলে, টাটা, হরে কৃষ্ণ।